আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আইচার 1055, 2016 মডেল, 17 রেজিস্ট্রেশন। গাড়িটা বিক্রি করা হবে, বডি বানানো, কাগজ কমপ্লিট, মালিকানা কমপ্লিট। পুরো হেডলাইটগুলো কিন্তু ইটু প্লাসের লাগানো হচ্ছে। তো যারা দেখবেন, চিনবেন, তারাই বুঝবেন। এই যে দেখেন, এই 750 16 টায়ারের সাইজ, বডিটা বানানো। গাড়িটা পুরো গাড়ি ইটু প্লাসের হেডলাইট লাগানো হয়েছে। যারা দয়াবান ব্যক্তি বুঝেন, দেখবেন, শুনবেন, এরেই কিনবেন। এই যে দেখেন, এমআরএফ টায়ার, চারটা টায়ারে নতুন লাগানো হচ্ছে, দুইটা টায়ার রাবারিং আছে। এই যে দেখেন, আমি ভিডিওটা এই যে দেখেন, এটা হলো পুরো গাড়ি।